আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good morning DXN, good morning Kuwait, good morning Middle East. সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আজকে আমরা কুয়েত ডিএক্সএন মালিয়া অফিসে আছি। অত্যন্ত চমৎকার একটি মোমেন্ট পাস করছি, তা হচ্ছে যে আমাদের ডিএক্সএন কুয়েত ডাইনামিক টিমের অন্যতম স্টার ডায়মন্ড মামুন ভাই ওনার ডায়মন্ডের বোনাস রিসিভ করছেন আজকে কুয়েত মালিয়া ব্রাঞ্চ থেকে, মালিয়া ব্রাঞ্চ ম্যানেজার থেকে। Yes sir, good morning DXN.
Good morning, good morning.
Okay, উনি বোনাসটা আমাদের হাতে দিচ্ছেন। এই দেখেন, পয়সা সহকারে এখানে এই হচ্ছে কুয়েতের দিনার, এসবগুলো কি দিনার? এখানে সবগুলো মিলিয়ে হচ্ছে যে ওনার 279 টাকা, 79 দিনার, বাংলা টাকায় 1,12,000 টাকা প্লাস।
তালে তালে।
আমরা সকল কুয়েতের লিডাররা মিলে ওনাকে এই বোনাসটা দিচ্ছি। যে সবাই একটু ধরেন,
हाँ, पैसा भी है।
পয়সা भी है, এ দেখেন পয়সা দিয়ে দিছে। তো এটাই হচ্ছে ডিএক্সএন এর সৌন্দর্য, এটা হচ্ছে ডিএক্সএন এর বিউটি। মামুন ভাই আজ থেকে 19 বছর আগে কুয়েতে আসছে, উনি কিন্তু ডিএক্সএন এর বিষয় আসে নাই, ডিএক্সএন এর জন্য আসে নাই, উনি ডিএক্সএন এ কাজ করবে এই চিন্তাও ছিল না। কুয়েতে আসার পর একটা দাওয়াতের মাধ্যমে ডিএক্সএন এ এসে একটা সিদ্ধান্ত নিয়ে আজকে 1,12,000 টাকা বোনাস রিসিভ করছে। ডিএক্সএন শুধু বলে না, বাস্তবে পরিণত করে। ডিএক্সএন একজন মানুষকে জিরো থেকে হিরো বানায়, অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি বানায়। এই দেখতে পাচ্ছেন এখানে শাহ আলম ভাই আছেন স্টার ডায়মন্ড, জামিল আলী ভাই স্টার ডায়মন্ড, মামুন ভাই star diamond, executive double diamond Saiful Islam Anar ভাই আমাদের আছেন, আমার এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড কে আব্দুল হাকিম ভাই। এখানে অনেক লিডাররা আছেন, সবাই একটু দেখান, সবাই একটু দেখান যে অনেক লিডাররা আছেন, ঠিক আছে? সবাই কিন্তু কাজের পাশাপাশি এখানে বিজনেস করছেন স্বপ্ন নিয়ে যে আমিও 1 লক্ষ টাকা ইনকামে একদিন কি?
করব।
Yes, আমরা সবাই একদিন 1 লক্ষ টাকা ইনকামে যাব। তো আমি সংক্ষিপ্তভাবে আমাদের মামুন ভাইকে ওনার অনুভূতিটা শেয়ার করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে আসলে আমার মধ্যে এত এক্সাইটেড লাগতেছে তা বলার মাধ্যমে আমার মেন্টর, আমার প্রিয় লিডার নুরুল আফসার স্যার থেকে আমি আজকে বোনাসটা রিসিভ করছি। দেখেন, কাজের পাশাপাশি আমি সময় দিই। আমি কিন্তু আসলে 12-13 ঘন্টা ডিউটির পরে ডিএক্সএন সময় দিই। এই সময়টা দিয়ে আমি যে 1 লক্ষ টাকা প্লাস ইনকাম নিছি, এটা সবার জন্য সুযোগ আছে। যারা যারা এখনো চিন্তা করতেছেন যে ডিএক্সএন বিজনেস করবেন কিনা, তাদের জন্য এটা একটা এক্সাম্পল মাত্র। আসেন সবাই ডিএক্সএন বিজনেস করেন, মন থেকে করেন, ইনশাল্লাহ আপনি এক সময় ফ্রিডম লাইফে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ মামুন ভাইকে। আবারও লাস্ট মেসেজ আপনাদের সকলের জন্য, ডিএক্সএন অনেকেই যদি একটু ধরেন আবার ছাড়েন, আমি বলবো যে যারা ডিএক্সএন এ হাত ধরেছেন, ডিএক্সএন এ এসে গেছেন, আপনাদের লাইফ পরিবর্তন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধুমাত্র এগিয়ে যান, স্বপ্ন দেখেন, স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করেন। Do DXN daily, reach your goal, achieve your dream. Thank you so much.
আমরা সবাই নুরুল আফসার।
Thank you.